Singapore variant,
ZP check করে নেবেন, 100% অথেন্টিক জন্য। কি বলছে আজকে আইফোনে কিন্তু ভাই আগুন লাগানো প্রাইস দিব আজকে।
Singapore variant কত বলেন কি?
Singapore 13-এর দামে পাবেন, 13-এর দামে আজকে 14 পাবেন 128 জিবি। আজকে সেখান থেকে আরো পাক্কা 1000 টাকা ডিসকাউন্ট করে আরো কম 70 বরাবর যান, 21,000 টাকা 500, 21,500 টাকার মধ্যে এর চেয়ে ভালো ক্যামেরা আসলে হয় না ভাই।
75, জাস্ট
11 আপনারা ভাই বলেন যে যমুনা নাকি দাম কম, দাম কম, আজকে কিন্তু বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দেবো, যমুনার থেকে কমে পাবেন। আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র মাত্র 12,800 টাকা। যান, জাস্ট বক্সার কারণে আপনি প্রায় 10 থেকে 12,000 টাকা কম পেয়ে যাচ্ছেন মাত্র।
12,800।
আপনার কয়টা প্রোডাক্ট লাগবে, যে কটা লাগবে সে কটা প্রোডাক্ট আমি দিতে পারবো।
ভাই কি ক্যামেরা,
16,500 ভাই, 16,500-তে আপনি 5G device পাচ্ছেন, ফোন এক্সচেঞ্জ সুবিধা সব পাশাপাশি সেলের সুবিধাও কিন্তু পাচ্ছেন। কখনো যদি কেউ প্রমাণ করতে পারে কপি, ক্লোন, অরিজিনাল, রিফারবিশড অথবা হচ্ছে আপনার কি নকল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের ইউজ প্রোডাক্টগুলো আমরা দেখে থাকি তারই অন্যতম সেরা একটি কালেকশন। আজকে আমাদের সামনে কিন্তু আইফোনের সর্বোচ্চ ডিভাইস থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সর্বোচ্চ ডিভাইস সব ধরনের ইউজ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে। শুধুমাত্র ইউজ প্রোডাক্টের কথাই কিন্তু বলবো না, ইউজ প্রোডাক্ট ছাড়াও ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, তাছাড়া কিন্তু আপনি চাইলে এখানে ফোন এক্সচেঞ্জ সুবিধা সহ পাশাপাশি সেলের সুবিধাও কিন্তু পাচ্ছেন। তার মানে হচ্ছে বাই সেল এক্সচেঞ্জের সুবিধাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 128, AZ international. এখানে আসলে কিন্তু আপনারা এরকম ইউজ প্রোডাক্টের বিশাল একটা কালেকশন অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাছাড়া আজকে কিন্তু আমরা সপ্তাহের প্রথম দিনে হিউজ লেভেলের ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। তো ভিডিও যেহেতু শুরু করতে সবার আগে আমরা শুরু করবো হচ্ছে অ্যান্ড্রয়েড দিয়ে। অ্যান্ড্রয়েডের কথা যদি বলি তাহলে কিন্তু সবার আগে শুরু করতে হচ্ছে সনির প্রোডাক্টগুলো দিয়ে।
প্রাইস কিন্তু আজকে কমায় দিতে হবে।
আজকে ভাই বলছি না যে সপ্তাহের প্রথম ইনশাল্লাহ শুরু করতেছি, প্রাইসটা ধামাকা প্রাইস থাকবে, প্রাইস নিয়ে কোনো রকম কৃপণতা কিন্তু আজকে আমরা করবো না ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আপনারা হচ্ছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন Sony Xperia 5 Mark 2। 5 Mark 2 normally আমরা গত ভিডিও, আপনার ভিডিওতে গত ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম 15,500 টাকা। আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 14,790 টাকা। মাত্র 14,790 টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia 5 Mark 2, Snapdragon 865 processor plus হচ্ছে আপনার গিয়ে সুপার অ্যামোলেড ওলেড ডিসপ্লে।
14,790,
এটা হচ্ছে Xperia 5। আপনারা কিন্তু জানেন Xperia 5 মার্কেটে 13 থেকে 13,500 টাকা সেল হয়, বাট আজকে ভাইয়ার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
11,500।
11,500-তে আপনি Xperia 5 Mark Xperia 5 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং Xperia 5টা কিন্তু সেম Snapdragon 865 এরই প্রসেসর। আর 5 Mark 2 কিন্তু আমি দেখা দিই মাল্টিপল কালার্স অ্যাভেলেবল আছে। এখানে কিন্তু আপনার হচ্ছে বেগুনি কালার সহ ওয়াইন কালার, ব্লু কালার, সব ধরনের কালার আছে। এবং আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার কি Xperia 5 Mark 3, Snapdragon 888 5G processor দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু বর্তমানে আপনার হচ্ছে আমরা 18 থেকে 18,500 টাকা সেল করি। ইভেন আপনার ভিডিওতে গতবার আমরা দিয়েছিলাম 17,500 টাকা, আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 16,990 টাকা। 16,990-তে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন Xperia 5 Mark 3, 100% authentic genuine device দিয়ে।
ফোনগুলো কিন্তু খুব হ্যান্ডি, তাই না?
আর এই প্রোডাক্টগুলো কিন্তু 100% অর্ডার রেজিস্ট্যান্ট জেনুইন ডিভাইস।
জোস লাগে।
কখনো যদি প্রুভ করতে পারেন রিফারবিশড, কপি, ক্লোন, অরিজিনাল, 100% ক্যাশব্যাকের গ্যারান্টি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিই। মানে এইভাবে গ্যারান্টি দিয়ে কেউ ইউজ প্রোডাক্ট সেল করতে পারবে না, যে গ্যারান্টি আমরা আপনাদেরকে ওইভাবে দেই। তারপর আমরা দেখবো হচ্ছে এক্সপিরিয়ারই, সনি এক্সপিরিয়ারই একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস, এটা হচ্ছে Xperia 1 Mark 3। ভাই এই প্রোডাক্টটা কিন্তু কাস্টমারের অনেক বেশি পছন্দ, আমরা কিন্তু অনেক সেল করছি এই প্রোডাক্টটা।
আপনার এই প্রোডাক্টের স্পেসিফিকেশন অন্যান্য যে কোনো লাখ টাকার স্পেসিফিকেশনের সাথে সাথে মিলে যায়। এই প্রোডাক্টের আমরা বর্তমানে আজকের প্রাইস দিচ্ছি হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা। 26 ভাই, এই প্রোডাক্ট কিন্তু 27,500 নিচে আপনি মার্কেটে পাবেন না।
26,500 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো 500 কম দেন, 26,000 করে দিলাম বরাবর বরাবর 26,000। আপনি Xperia 5 Mark 3, 1 Mark 3টা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখবো হচ্ছে পিক্সেলের ডিভাইসগুলো।
পিক্সেল আজকে আইফোনে পরে যাবো।
ভাই আইফোনে সবার লাস্টে যাবো। আইফোনে কিন্তু আজকে কিন্তু দেখেন ভাই, আজকে কিন্তু হটকেক আছে ভাই, বুঝছেন? স্পেশালি 15 প্রো ম্যাক্স এবং 14 প্রো, 13 প্রো ম্যাক্স, এই তিনটা ডিভাইস আজকে স্পেশালি একটা ধামাকা প্রোডাক্ট দেখবো, ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ। তো ওয়েট করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে যারা আইফোন কেনা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফার থাকবে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিক্সেলের 6a 5G এবং হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। ভাই কন্ডিশনগুলো আপনি একটু দেখা দেন। এই প্রোডাক্টগুলো 100% water resistance, brand new কন্ডিশনের প্রোডাক্ট। এগুলো জাস্ট বক্সার আসছে বলে আমরা ইউজ বলে সেল করতেছি, এরকম কোয়ালিটির কন্ডিশন এখানে ব্যবহার করা আছে। এবং এই প্রোডাক্টের প্রাইস আজকে আমরা রাখছি হচ্ছে মাত্র 22,500 টাকা। আপনার যদি ভিডিও দেখে আসে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 21,500 টাকা রাখবো আমরা হচ্ছে পিক্সেল 6a 5G। তারপরে ভাই এগুলো ক্যামেরা 21,000 টাকা 500, 21,500 টাকার মধ্যে এর চেয়ে ভালো ক্যামেরা আসলে হয় না ভাই, বুঝছেন?
ওরে ভাই কি ক্যামেরা, জাস্ট
এই প্রোডাক্টগুলো যখন নতুন ছিল তখন প্রাইস ছিল প্রায় 60 থেকে 70 হাজার টাকা প্রাইস ছিল। তো ওই প্রোডাক্টগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছে 21,500 টাকায়, মানে এর চেয়ে বেটার ডিলার কি হতে পারে ভাই। তারপর আমরা দেখবো হচ্ছে পিক্সেল 6 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পিক্সেল 6 ও 6 প্রো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, 6 প্রো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন, বা আপনার 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আজকে অফার দিয়ে দিব মাত্র 31,500 টাকা, একদম অফার দিয়ে দিলাম মাত্র 31,500 টাকায় 12 জিবি 128 জিবি। এইবার কথা বলবো ভাই আমার খুব ফেভারিট একটা device pixel 7a 5G।
7 5G।
Just কন্ডিশনটা দেখেন ভাই, একটু কন্ডিশনটা দেখেন না ভাই প্লিজ, এর কন্ডিশনটা দেখেন, এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমার কাছে যে কটা পিক্সেল প্রোডাক্ট আছে সবচেয়ে বেশি ফ্রেশ বা নতুন যেটা বলবো একদম ব্র্যান্ড নিউ লাইক এই প্রোডাক্টগুলো 7 7 এই প্রোডাক্টগুলো হচ্ছে
এগুলোর বক্স আসলে তো মিনিমাম 1-2 হাজার টাকা বাইরে যেত।
ভাই 1-2 হাজার টাকার বদলে বক্স আসলে এগুলো নতুন বলে সেল করতো দোকানদাররা ভাই, বাট আমাদের কাছে আমরা ওই বক্স আসলে আমরা ইউজ বলেই সেল করতাম। এই প্রোডাক্টগুলো আমরা ধরো নতুন সেল করতাম এগুলো 41-42 হাজার টাকা। জাস্ট বক্সার কারণে আপনি প্রায় 10 থেকে 12 হাজার টাকা কম পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায়। মাত্র 29,500 টাকা আপনি পিক্সেল 7a 5G আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু দেখবো আমরা হচ্ছে পিক্সেল 7 লেমন কালার দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ একদম 100% অথেন্টিক জেনুইন ডিভাইস। এই প্রোডাক্টটা আমাদের নর্মালি আমরা সেল করে থাকি 32,500 টাকা, বাট আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 31,990 টাকা। আরও 200 টাকা কমাই দিলাম, 31,800 টাকা থাকবে।
31,990। ওরে ভাই পাবে না,
পিক্সেলের ফোনগুলো তবে সবসময় ক্যামেরার জন্য ভালো, পিক্সেল তো মূলত মানুষ মানে ক্যামেরার জন্যই নেয়, এইগুলো আসলে বলার কিছু নাই। এটা হচ্ছে পিক্সেল 7 প্রো, এগুলোর কন্ডিশনও ভাই, এগুলো নেটওয়ার্ক ইস্যু নাই ভাই, এগুলো আমরা আগে ছিল, এখন জাস্ট অ্যান্ড্রয়েড আপডেট আসতেছে, অ্যান্ড্রয়েড 15 চলে আসবে, তখন আর এই ইস্যুগুলো থাকবে না।
নেটওয়ার্ক ইস্যু তো নাই না? নেটওয়ার্ক ইস্যু
7 প্রো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন ভাই অ্যাজ লাইক নিউ ভাই, as like new, as like. আর প্রত্যেকটা ফোনের পাসওয়ার্ড 1440 ভাই, সেম সেম, অথবা এল এল হচ্ছে আপনার গিয়ে পাসওয়ার্ড, নাহলে 4টা 0। তো এখানে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন একদমই প্রত্যেকটা ফোন ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এই প্রোডাক্টগুলো আমরা প্রাইস দিয়ে থাকি হচ্ছে 42 থেকে 41,500 এরকম সেল করি রেগুলার কাস্টমারদের কাছে। 1000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 40,500 টাকা। এই প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আপনার অথেন্টিক থাকবে।
40,500 টাকা। ওরে ভাই
কখনো যদি কেউ প্রমাণ করতে পারে কপি, ক্লোন, অরিজিনাল, রিফারবিশ অথবা হচ্ছে আপনার কি নকল, তাহলে 100% ক্যাশব্যাক। এই গ্যারান্টি আমরা লাইফ টাইমের জন্য, এটা আজকের জন্য না, লাইফ টাইম গ্যারান্টি আপনার এটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আমরা চলে আসবো হচ্ছে স্যামসাং এর ডিভাইসগুলোতে। স্যামসাং এ কিন্তু দেখতে পাচ্ছেন ভাই আজকে কিন্তু আপনার জন্য স্পেশাল প্রাইস থাকবে হচ্ছে এই প্রোডাক্টটাতে।
A53 5G আজকে স্পেশাল প্রোডাক্ট থাকবে, স্পেশাল প্রাইস থাকবে আজকে। এই প্রোডাক্টটা নর্মালি আমরা আপনার ভিডিওতে গতবার কিন্তু প্রাইস দিয়েছিলাম কত বলেন তো?
কোয়ান্টিটি আছে কিন্তু। কত?
19,000 টাকা প্রাইস দিয়েছিলাম। আজকে সেখান থেকে আরো পাক্কা 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,990, 17,990 A53 5G।
17,990।
এটা কিন্তু একটা দুটা প্রোডাক্ট না ভাই, মাল্টিপল কালেকশন ভাই। আপনার কয়টা লাগবে ভাই? আপনার কয়টা প্রোডাক্ট লাগবে? যে কয়টা লাগবে সে কয়টা প্রোডাক্ট আমি দিতে পারবো। মোটামুটি 8 থেকে 10টা প্রোডাক্ট এখানে আমরা ডিসপ্লে করছি। এই প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ কন্ডিশন এবং super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি এত সুন্দর ডিভাইস ভাই, এত সুন্দর পারফরমেন্সের মধ্যে আমার কাছে মনে হয় এর চেয়ে বেটার ডিলার হয় না ভাই। কারণ হচ্ছে এই সময় যদি এটা না কিনেন আর কবে কিনবেন ভাই? আর তো কেনার সুযোগ নাই। এরপর আবার প্রাইস কিন্তু 19,000 থেকে 19,500 হয়ে যাবে।
কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
কুরিয়ার বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে, সেটা আপনার এখানে হোক অথবা যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় নিতে হয়।
আসলে ইউজড ফোনের ক্ষেত্রে তো ভিউয়ার্সটা একটু বেশি ভয় থাকে কুরিয়ারে, না দেখে না শুনে নেবে।
ভাই ব্যাপারটা হচ্ছে কি, কুরিয়ারের মধ্যে যদি আপনার আমি ধরেন আপনার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, এক্সাম্পল দিলাম, এই 53 5G পছন্দ হয়েছে, আপনি অর্ডার করলেন, অর্ডার করার পরে আমার প্রোডাক্টটা সেন্ড করলো, আপনি হাতে পেলেন হচ্ছে কোনটা অন্য একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ধরেন আপনার চাইলেন স্যামসাং দিলাম সিম্ফনি, ব্যাপারটা এরকম না? তো আপনি সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে টাকা রিটার্ন করার অপশন আছে।
হুম হুম
তো ওই রকম সিস্টেম নাই যে আপনি হচ্ছে প্রোডাক্ট নিলেন আর হচ্ছে 100% শিওর ভাই।
শিওর শিওর, রেকর্ড আছে কিন্তু অবশ্যই। আমার ভিউয়ার্সটা কিন্তু আমার
তবে আমাদের কাছে প্রপার প্রুফ দিতে হবে। আর আপনি যদি মনে করেন যে প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্ট পকেটে ভরে আরেকটা ঢুকাই দিলেন, ওটা তো হবে না। আপনার প্রপার প্রুফ আপনি দিবেন আমাদের কাছে, আমরা অবশ্যই চেঞ্জ করে আপনার সাথে সাথে প্রোডাক্ট দিয়ে দিব।
অবশ্যই। তবে আমি মনে করি সব এসে দেখে শুনে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেওয়াই ভালো।
সেটা তো অবশ্যই, সেজন্য তো আমরা অপশন রাখছি। আমাদের বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 2 শপ নাম্বার আপনার 128 কিন্তু AZ international এখানে আছে। এখানে আপনার আইসা সরাসরি ভিজিট করে প্রোডাক্ট দেখে বুঝে সব দিতে পারবেন।
ওকে ওকে, তারপর
তো আমরা তারপরে দেখবো হচ্ছে আপনার হচ্ছে A51 5G, যাদের বাজেটটা কিন্তু আরেকটু কম, ধরেন আপনার A53 আপনি অ্যাফোর্ড করতে পারতেছেন না, বাজেটটা আরেকটু কম, তারা কিন্তু যাবেন হচ্ছে A51 5G। এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, এবং এই ডিসপ্লেগুলোর প্রাইসই আপনার 10 থেকে 12 হাজার টাকার উপরে, মানে আপনি অলমোস্ট ডিসপ্লের দামে কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 16,990। ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট যান, 16,500।
16,990। ওরে ভাই কি ক্যামেরা!
ভাই 16,500-তে আপনি 5G device পাচ্ছেন, তা আবার অথেন্টিক ডিভাইস, জেনুইন ডিভাইস। আমরা কিন্তু গ্যারান্টিতে সেল করি ভাই। বেশি দিন আগের কথা আমি বলবো না ভাই, আমি নিজে এই প্রোডাক্টগুলো 18,500 করে সেল করছি কয়েকদিন আগের কথা। এখানে কিন্তু ডিসেম্বর মাস, নভেম্বর মাস, আপনার হচ্ছে বিজয়ের মাস আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এখন থেকে আমরা ডিসকাউন্ট ট্রাই করতেছি কাস্টমারদের, আমাদের থেকে যাতে নিতে পারে, এই ব্যবস্থা কিন্তু আমরা করতেছি। তারপর আমরা দেখবো হচ্ছে গ্যালাক্সির S10। Galaxy S10 কিন্তু হিউজ একটা কালেকশন আজকে আমরা রাখছি, একটু দেখা দিই।
আবার নতুন বছরে দাম বাড়বে নাকি?
এই কারণে বললাম ভাই একটা ট্রিক শিখাই দিই কাস্টমারদের, ভাই প্রোডাক্ট যদি কিনেন না বছর শেষে কিনবেন, তাহলে হয় কি যে প্রোডাক্টের প্রাইসগুলো কম থাকে। এখন আপনি যাচাই করে দেখেন প্রত্যেকটা নতুন প্রোডাক্ট, প্রত্যেকটা ইউজ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রাইসই কিন্তু এখন কম। এখনই সময় ভাই প্রোডাক্ট কেনার, এখনই সময়। এরপর আর কিনেন না, এরপরে গেলে আবার দাম বেশি দিয়ে কিনতে হবে, কারণ নতুন বছর আসবে, নতুন প্রোডাক্ট লঞ্চ হবে, প্রাইস কিন্তু বেড়ে যাবে। এখন কিন্তু মার্কেটে একটু স্লো আছে, এখনই কিনে নেন, এটাই হলো বেস্ট সময় এখন প্রোডাক্ট কেনার। এটা S10 একবার অথেন্টিক ডিভাইস, জেনুইন ডিভাইস। এই S10-এর প্রাইসটা সামান্য একটু বাড়ছে, সব প্রোডাক্ট কমলে এটার দাম একটু বাড়ছে, বাট প্রোডাক্ট অথেন্টিক আছে। আমি মার্কেট যাচাই করতে বলবো আপনাদেরকে, আপনার মার্কেটে আসবেন, দেখবেন, প্রত্যেকটা দোকানে দেখবেন, দেখার পরে প্রয়োজন আমার কাছে আসবেন। প্রোডাক্টে যদি আমি আপনার মানে ভালো প্রোডাক্ট না দিতে পারছি ভাই, ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে ভালো প্রোডাক্টটা হচ্ছে মেন। প্রাইসে আপনি 500 টাকা 1000 টাকা এক জায়গাতে কম পাইতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু একটা ভালো প্রোডাক্ট ইউজ করে একটা ভালো সার্ভিস নেওয়া কিন্তু সব জায়গায় আপনি পাবেন না। এইটার গ্যারান্টি আপনারা নিজে দিতেছি। এখানে কিন্তু আপনারা হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি, 10 দিনের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটার প্রাইসটা রাখতেছি আজকে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500-তে আপনি পিক্সেল আপনার স্যামসাংয়ের S10টা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আমরা দেখবো হচ্ছে গ্যালাক্সি S20। এই প্রোডাক্টটা সম্পর্কে নতুন করে বলার আসলে কিছু নাই, খুবই সুন্দর একটা ডিভাইস এবং মাল্টিপল কালেকশনস আছে। 12 জিবি 128 জিবি, এটার প্রাইস কিন্তু আমরা অথেন্টিক ডিভাইস, জেনুইন। এটা কিন্তু আপনার হচ্ছে একটা সমস্যা আছে, এটা আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার এত কম ফ্রেশ পাবেন না। আমাদের কাছে যে পরিমাণ ফ্রেশ আছে এরকম ফ্রেশ পাবেন না। এই প্রোডাক্ট অথেন্টিক, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 22,500 টাকা, 22,500। তারপরে দেখবো হচ্ছে গ্যালাক্সি S21। Galaxy S21 8 GB RAM, 256 GB storage. এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র 26,500 টাকা। যারা 8 128 জিবি চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা। এরপরে কিন্তু আমরা অ্যাভেলেবল পেয়ে যাবো হচ্ছে গ্যালাক্সি S21 plus. S21 plus 8 256 জিবির প্রাইস থাকবে হচ্ছে 31,500 টাকা এবং 8 128 জিবি প্রাইস থাকবে হচ্ছে 30,000 টাকা। এরপরে কিন্তু আমরা খুবই জনপ্রিয় একটা ডিভাইস আমাদের কাছে, মানে খুব পছন্দের একটা ডিভাইস, সেটা হচ্ছে গ্যালাক্সি S22 and S23। এই দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো। গ্যালাক্সি S23টা কিন্তু দেখতে পাচ্ছ খুব খুব একদম ফ্রেশ ভাই, আর প্রোডাক্টের গ্রিপটা কিন্তু অনেক ভালো আছে ভাই, সাইজটা সবচেয়ে বড় কথা অনেক ভালো।
ওয়াও ভাই, সেই লাগে ফোনটা ধরে হাতে।
S22টার প্রাইস একটু বলে দিই, এটা হচ্ছে টুটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 256 জিবি মাত্র 34,500 টাকা। 34,500 টাকা 256 থাকবে, আর 128 জিবি প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। S21, S22 আর S23টা থাকবে হচ্ছে আপনার ভাই এটা নিয়ে আসলে মানে এটা সবারই চাহিদা।
কি কিউট ফোন রে ভাই।
ইভেন একজন আমার একটা কাস্টমার আছে S24 use করে, সে আবার বলে আমার S23 দিতে হবে, আর এটা এত চাহিদা আর কি। যাই হোক, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 8 128 জিবি থাকবে হচ্ছে 48,000 টাকা, আর 8 256 জিবি থাকবে হচ্ছে 49,500 টাকা। 256 জিবি দুটো প্রোডাক্ট কিন্তু আপনারা হচ্ছে পাবেন, আপনার ওই ডুয়াল সিম সিঙ্গেল সিম দুইটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আনঅফিসিয়াল বা ইউজ প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু ওঠানামা করে, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আপডেট প্রাইসটা আরেকবার জেনে নেবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, অথবা AZ international official YouTube চ্যানেলে ভিজিট করতে পারেন। AZ international official YouTube চ্যানেলে ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের আপডেট প্রাইস তো পাবেনই, পাশাপাশি কিন্তু হচ্ছে আপনার গিয়ে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের কিন্তু রিভিউ সেখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, আইফোনে চলে আসি।
এইবার অপেক্ষার পালা শেষ, এবার আইফোনে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে আইফোন 7 ভাই, কত বেশি আমরা 13,500 14,000 টাকা। আজকে আপনার জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,800 টাকা।
আজকে কত?
যান 12,800 টাকা আইফোন 7 100% 12,500 করে দিলাম, যান একবার অথেন্টিক 12,500 জেনুইন।
12,800 টাকা আইফোন 7। আচ্ছা, 12,000, 12,000,
আইফোন 8, আইফোন 8, আইফোন 8 এটা হচ্ছে আপনার গিয়ে 64 জিবি আইফোনের 100% অথেন্টিক। ভাই যে কোনো প্রোডাক্ট দেখবেন আইফোন একটা প্রোডাক্ট রিফারবিশ নাই, গ্যারান্টিতে বলতে পারি ভাই, আমি প্রোডাক্ট বেশি গ্যারান্টি দিই। আমি প্রোডাক্টের কালেকশন আমার কাছে মনে করেন যে অন্য অন্য দোকানদারের মতো 200-500 পাবেন না, কিন্তু যে কটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টই জেনুইন অথেন্টিক পাবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 15,500 টাকা, আইফোন 8 15,500 টাকা।
15,500।
তারপর আইফোন এসই।
প্রাইস কমা দিতেছে, প্রাইস কমা দিতেছে, শিওর?
আর কিন্তু সবসময় কিন্তু আরেকটা ব্যাপার বলে দিই, তন্ময় ভাই কিন্তু সবসময় দোকানে থাকবে, দোকানে আসলে কিন্তু তারা পেয়ে যাবেন।
আচ্ছা
6 ফুটের একটা বড় মানুষ আছে, তারা দেখলে কিন্তু আপনার ভালো লাগবে, সমস্যা নেই, চেহারাটা মায়াবী যায় ওরা।
আচ্ছা, তারপর
তো তারপরে কিন্তু আমরা দেখবো হচ্ছে আইফোন এসই। আইফোন এসই ভাই এই প্রোডাক্টটা আমরা কত সেল করি ভাই? আইফোন এটা তো অবশ্যই এটার দাম বেশি, 17-18 হাজার টাকা, বাট আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 15,500, 15,500, 100% অথেন্টিক জেনুইন 15,500।
এম সিরিজের ফোন। আচ্ছা, তারপর
এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে আপনার গিয়ে iPhone XS, iPhone XS 64 GB price থাকবে 23,500 টাকা এবং 256 জিবি প্রাইস থাকবে 26,500 টাকা, একবার অথেন্টিক জেনুইন ডিভাইস। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সএস ম্যাক্স অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্সএস ম্যাক্সের 64 জিবি প্রাইস থাকবে 30,500 টাকা, 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে 32,990, মানে 33,000 টাকায় 100% অথেন্টিক, প্রত্যেকটা ডিভাইস অথেন্টিক ভাই।
খোলা রিফারবিশড, ডিসপ্লে চেঞ্জ, ওই প্রোডাক্ট আমি বেচি না। প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ অথেন্টিক, জেনুইন প্রোডাক্ট। আসবেন, দেখবেন, দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এরপরে কিন্তু দেখবেন হচ্ছে আইফোন 11। আপনারা ভাই বলেন যে যমুনা নাকি দাম কম, দাম কম। আজকে কিন্তু বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দেবো, যমুনার থেকে কমে পাবেন। 64 জিবি আইফোন 11 আজকে প্রাইস থাকবে মাত্র 29,990। 29,990-তে আপনি 64 জিবি আইফোন 11 এবং 128 জিবি আইফোন 11 পাবেন মাত্র 33,990। আরও 500 কমাই দিলাম, 33,500 টাকা পাবেন আইফোন 11 128 জিবি। এবং প্রত্যেকটা device 100% water resistance, 100% authentic, battery health genuine, no boosted, সব কিছু কিন্তু আপনি এখানে চেক করে নিতে পারবেন।
128 জিবি কত?
মাত্র 33,500 টাকা।
33,000, 33,000, 33,000, 33।
আচ্ছা, কাস্টমার আসবে, সেটা কাস্টমার সাথে বুঝবো, সমস্যা নেই।
ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আইফোন।
মানে মেইনলি হচ্ছে ইউজ ফোনের মানে যে বিষয়টা, মানে কন্ডিশন উপরে কিন্তু আসলে প্রাইসটা হয়।
ভাই বেসিক্যালি আইফোনের ব্যাপারটা আমি স্পেসিফিক বলে দিই। ব্যাটারি হেলথ, ফোনের কন্ডিশন, বডি কন্ডিশন সবগুলোর উপর প্রাইস ডিপেন্ড করে। আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না ভাই, প্রোডাক্ট আসলে দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট কতটুকু, মুখে বলতেছি না, ফ্রেশ কতটুকু প্রোডাক্ট আমরা প্রোভাইড করতেছি।
আচ্ছা, এবার বক্স হতে যাই।
এবার হচ্ছে বক্স প্রোডাক্টগুলোতে চলে আসি। এটা হচ্ছে আপনার হচ্ছে গ্যালাক্সি A52 box. Just এই প্রোডাক্টের প্রাইস দিয়ে দিলাম, গত ভিডিওতে 19,000 দিয়েছিলাম, আজকে 18,500 যান, 18,500 যান।
18,500 টাকা iPhone Galaxy,
iPhone Galaxy না, স্যামসাং গ্যালাক্সি A52 ভাই।
Samsung Galaxy.
আচ্ছা, এরপরে হচ্ছে দেখবো হচ্ছে আইফোন।
আচ্ছা, তারপর
ভাই সবার আগে হটকেক দিয়ে শুরু করি।
অবশ্যই 15 Pro Max
15 Pro Max 256 GB Singapore version, একবারে ধামাকা প্রাইস, বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস আজকে। 99% ব্যাটারি হেলথের প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 1,18,000 টাকা। 256 জিবি 15 Pro Max ভাই, জি ZP check করে নেবেন, 100% অথেন্টিক যেন।
বলেন কি? Singapore variant,
কি বলছে আজকে আইফোনে কিন্তু ভাই আগুন লাগানো প্রাইস দিব আজকে।
Singapore variant কত
Singapore 256 জিবি 99% মাত্র 1,18,000, যেখানে আপনার হচ্ছে 1,25,000-এর নিচে মার্কেটে কোথাও পাবেন না, মাত্র 1,18,000, 99% battery health.
বলেন কি ভাই? 99 battery health, 15 Pro Max,
এরপরে 15 Pro Max Singapore, তো আবার 100% সুপার ফ্রেশ সিঙ্গাপুর।
এই যে সিঙ্গাপুর।
এবং হচ্ছে এরপরে ভাই থাক ভাই, আমার প্রোডাক্ট আমার কাছে থাকুক।
আর কমানো যায় না একটু?
এরপরে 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 দেখবো হচ্ছে আইফোন 14 প্রো, আগুন লাগানো প্রাইস, আগুন লাগানো ভাই, কত দিব কন আপনি কোন আজকে যান, আপনি কোন, হ্যাঁ আপনি করলে দিব আজকে কোন।
কত কত কত? আমি বলে আপনি দিবেন? বক্সটা উঠান, তারপর বলতেছি।
বক্স একবার ফিজিক্যাল ডুয়াল সিম ভাই, physical dual
128 GB, 84 battery health.
এটি, হ্যাঁ ফিজিক্যাল ডুয়াল সিম কোন,
দাঁড়ান একটু ভিতরে একটু চেক করে নেই, তারপরে বলবো, ঠিক আছে?
হ্যাঁ করেন করেন করেন, কোনো সমস্যা নাই। 100% জেনুইন প্রোডাক্ট আছে, অথেন্টিক ডিসপ্লে সব কিছু genuine.
আচ্ছা, 84 battery health, ZAA মানে Hong Kong variant, Hong Kong variant, 84 battery health.
84 battery health, হ্যাঁ মানে হ্যাঁ physical dual 84 battery health.
কত?
আপনি কোন আরো কম 75, আরো কম বা 70 বরাবর যান, 70,000 টাকা আইফোন 14 প্রো।
80, হ্যাঁ 75, 70। ও না সরি, 128 জিবি তো, তাহলে তো আরো কমবে না?
ওই মিয়া
ওই 75 70 ঠিকই তো আছে, তাহলে আরো কমবে না? কত দিবেন?
আর কত কম আর?
কত? আরো কত?
আচ্ছা কত কন আপনি, কত কন?
আচ্ছা কত আপনি দিবেন?
আচ্ছা আপনি কত কন?
কত বলেন লাস্ট কত?
69 যান, 69 69 69 69 69, আর না, আর না ভাই, আর না, 69 এখন পর্যন্ত দেয়।
60 বলেন কি? 68, 68, 69, মানে 69,000 টাকা 14 প্রো ভিউয়ার্স, তা বক্স সহ।
হ্যাঁ, তারপর 128 জিবি অথেন্টিক ডিভাইস, জেনুইন বক্স, তারপর ফিজিক্যাল ডুয়াল ভাই, সিঙ্গেল সিম না, ফিজিক্যাল ডুয়াল।
আচ্ছা
এরপরে 13 Pro Max, 13 Pro Max 256 GB authentic product, battery health 90-র আশেপাশে থাকবে, প্রাইস রেঞ্জটা থাকবে হচ্ছে 72 থেকে 75 হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
এই আপনি আসলে দেখলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আমার এই মডেলটা ধরতে মন চায় না, তার টানা টানা থাকে, বেজার লাগে।
এটা গ্রিন লাইন ইস্যু আছে ভাই, তারপরে বুঝেন নাই। এটা 12 Pro Max 56 জিবি অথেন্টিক, হ্যাঁ, 256 GB authentic product, Singapore version এটা।
এই যে ভেজাল মুক্ত ফোন দেন। 88 ভাই, সোনার খনি হয়ে গেছে,
এরকম মানে এই প্রোডাক্টটা জেনুইন প্রোডাক্ট ভাই। প্রোডাক্টের প্রাইস নর্মালি 70,000 টাকা নিচে বেচবো না কেউ ভাই। আজকে প্রাইস থাকবে 65 থেকে 67-এর মধ্যে, 256 জিবি 65 থেকে 67-এর মধ্যে, 67-এর মধ্যে।
পাওয়াই যেতেছে না মানে। হ্যাঁ, 67-এর মধ্যে
এরপরে দেখা হচ্ছে আইফোন 14, এবং এই আইফোন 14 কিন্তু আজকে 13-এর দামে পাবেন। 13-এর দামে আজকে 14 পাবেন, 128 GB, 84% waterproof device, box সহ ডিভাইস পাবেন মাত্র 55,000 টাকায়।
বলেন কি?
এবং 84 ব্যাটারি হেলথ গুলো পাবেন হচ্ছে 53 থেকে 54,000 টাকা।
84, 55,000 টাকা, 55, 54, 54, 54, 53, 53, 53, 53,
জি, একবার জেনুইন। 54 করে দিলাম, যান, 54, 54 করে দিলাম। আর না ভাই, আল্লাহ ভাই, ভাবছে ভাবছে, আর না, 54,000 টাকা। এবং ব্যাটারি হেলথ যেগুলো, আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসুক বুঝবো, এটা কাস্টমার লাগে, সমস্যা নেই, যান।
আচ্ছা 53 বাস, 53 বাস,
আর যেগুলো আপনার হচ্ছে না ভাই, যেগুলো বলছি ইনশাল্লাহ প্রাইস কমে থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
বুঝে না কত দিয়ে আবার কিন্তু বাড়া দিয়েন না। আচ্ছা, এই ফোনটা যে কিন্তু এক পিসে আছে, আপনারা কিন্তু দেখা যায় এই ফোনটা আইসা আপনারা নাও পাইতে পারেন, সেক্ষেত্রে ফোন দিয়ে আপনারা আপডেট প্রাইস অথবা
হ্যাঁ জি জি, যেমন ধরেন আইফোনে যে আমরা অফার প্রাইসগুলো দিচ্ছি, এগুলো প্রোডাক্টের স্টক কিন্তু সীমিত। যেমন আমরা অ্যান্ড্রয়েডে কিন্তু মাল্টিপল স্টক আছে, আইফোনে বক্স প্রোডাক্টগুলো আমরা একটু কমে দিতে পারি একটাই কারণে, যেগুলো স্টক সীমিত থাকে।
আচ্ছা আচ্ছা, তো আরো নতুন ফোনও আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নতুন ফোনের সব ধরনের প্রোডাক্ট আছে। নোকিয়ার বাটন চাইলে নোকিয়ার বাটন আছে, নোকিয়ার বাটন 2500 থেকে শুরু করে একবার 5000, 7000, 10,000 পর্যন্ত আছে।
নোকিয়ার বাটন, এই যে রেডমি 13
আর এখানে রেডমি নোট 13 কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, নোট 13 থাকবে মাত্র 18,990, 18,990।
কত? 18,990।
পাশাপাশি আপনার হচ্ছে মোটোরোলা G85 মাত্র 25,500 টাকা।
ওকে
পাশাপাশি কিন্তু এখানে অপ্পোর প্রোডাক্ট আছে, ওয়ান প্লাস আছে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি প্রোডাক্ট সহ জেনে নিতে পারবেন।
ভাই, এখন এক্সচেঞ্জের যে বিষয়টা, কাস্টমার শুধু মানে আমার ভিউয়ার্সরা শুধু মানে আমাকে মেসেজ দেয় যে এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে।
ভাই আমাদের কাছে কিন্তু সেই পাঁচতলা থেকে ছয়তলা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা বেসমেন্ট 2-তে আছি। আমাদের কাছে কিন্তু আমাদের মূল মন্ত্র একটাই, বাই সেল এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোনটি দিবেন, পুরাতন ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। পাশাপাশি আপনার পুরাতন ফোনটি আপনার কাছে সেল করে যেতে পারবেন, তারপরে হচ্ছে আপনার গিয়ে নতুন ফোন কিনতে পারবেন। তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি সহ সব ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু ট্রাই করেছি আপনাদেরকে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট নিয়ে একটা ধারণা দেওয়ার। অবশ্যই আমরা কিন্তু এখান থেকে শেষ করে দিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।